Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতেছি। আজকে দিনটা হইতেছে বুধবার, আর এখন ঘড়ি কাটার সময় হইতেছে ওই 8টার নাগাদ। তো আজকের ব্লগটা এইখান থেকে শুরু করলাম, আশা করি ভালো লাগবো। তো ব্লগের সঙ্গেই থাকো। আজকে ঘুম থেকে উঠছি কিন্তু অনেকটা সকাল করে, ওই 6টা 6:30টার মধ্যে। তারপর সকালে একটু এক্সারসাইজ, একটু যোগা এগুলি করলাম। তারপরে এই দেখো, এখনও কিন্তু বাসি জামা কাপড়ও ছাড়ছি না বা মাথাটাও আঁচড়াইছি না। এক বালতি জামা কাপড় নিয়ে আয়া পড়লাম এই যে উপরে। আজকেও অনেক কাচা ধোয়া গো, যেগুলি কালকেই আমি ওই যে ঘরটা পরিষ্কার করার পরে ছাঁটাই করে রাখছিলাম, তো এইগুলি এই যে সকাল সকাল করে ধুইয়া দিতাছি। কেরে কও তো একটু পরেই না ওই যে আমার সামনের যে ঘরটা আছে, গেস্ট রুম কইতে পারো, living room, dining room, যেটা ভালো লাগে ওইটাই কইতে পারো, এইটা আজকে পরিষ্কার করমু। তো গত দিনের এই যে জামা কাপড়গুলি যদি কাচা ধোয়া না করি, তাহলে জানি আজকেও অনেক জামা কাপড় ধুইমা যাইবো গা। তো একদিনে এত কাচা ধোয়া তো করা পসিবল না। তার থেকে বড় কথা কি জানো তো, এই যে ছাদ তো এইটুকুনি, দুইটা তারই আছে, তো এত জামা কাপড় ধুয়ে সেরে না শুকানো যায় না একসঙ্গে। তো যেই দিনের যেইটা থাকে কাচা ধোয়া করার, ওইটা কিন্তু ওই দিনেই কইরা লাই। তো কালকেরটি আজকে করতেছি, আর আজকে যেগুলি জমা হইব এগুলি কালকে করমু। আর একটা রোদ্রের তো ঝামেলা আছে, ওই যে সামনে যে একটা দেখতে পাইতেছো নারকেল গাছ, এইটার লাগে না এই যে ছাদে একটু রৌদ্র লাগে না, ওই 2-1 ঘন্টা রৌদ্র লাগে, তারপর আর রৌদ্র লাগে না। তারপর এই যে বাতাসে যেইটুকুনি শুকানোর আছে ওইটুকুনি শুকা। তো সকালবেলা আমার আজকে 2-3 দিন ধরে এইটা একটা রুটিন হয়ে গেছে, সবার আগে কাচা ধোয়াটা সারি, তারপর আস্তে ধীরে কইরা ঘরের কাজগুলি শুরু করি। কারণ কি রে কও তো, বাইরের কাজগুলি আগে যদি না সারি, তাইলে দেখবো ঘরের কাজগুলি করার সময় না মনটা ঠিকঠাক মতো দিতে পারি না ওই কাজগুলি। আর এই তো শীতের দিন মানে তো সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে লাগে। একটু যদি 19 থেকে 20 হয়ে যাগা, তাইলে দেখবা কখন যে বেলা গইড়া যাগা, তখন আর দইরাও পারা যায় না। তো আগের কাজটা আগে কইরা লাওনি ভালো। তো যাই হোক, এদিকে এই যে জামা কাপড়টা কাচা ধোয়া কইরা মেইলা দিছি ছাদে, এইবার এগোটা শুকাইতে থাকুক। এদিকে আমি আই পড়ছি এই যে ঘরে।
এবার এই যে বাসি ড্রেসটা ছাড়ুম, তারপর আস্তে ধীরে ঘরটা ঝাড়া দিমু, ঠাকুর ঘরটা পরিষ্কার করমু। আর দেখতেই পেলে বরমশাই এখনও ঘুম থেকে উঠছে না, ওর আজকে ডিউটি নাই, অফই আছে। তো এই কারণে ভাবলাম এই যে হাতে একটু সময় আছে, এই কাজটা সাইরা লাই। আর জানো তো এই কাজগুলি জমতে জমতে এখন না আমার কাছে মনে হয় এক পাহাড় জমা গেছে গা, কখন এই কাজগুলি করবো, বড় একটা অশান্তির মধ্যে দিয়ে যাইতাছি। তোমরা তো সবটাই জানো, আমি সঙ্গে সঙ্গে কাজটা সঙ্গে সঙ্গে করতেই পছন্দ করি। আর এতে জানো তো আমার অনেকটা সুবিধাও হয়। কিন্তু কী করতো, গত 2 মাস ধরে সেই রকম কোনো কাজকর্ম হইতাছে না, ঘর দুয়ার যত্ন নেওয়া, পরিষ্কার করা, কোনো কিছুই করতে পারতাছি না। তো এত কাজ জমা গেছে গা, যেইগুলি এই যে এক সপ্তাহ ধরে আমি এই কাজগুলিই করতেছি। তো যাই হোক, চলো এবার আস্তে ধীরে এই যে ঘরের দরজা জানালাটা খুইলা দিছি, এদিকে বর উঠুক একটু পরে, এতক্ষণ এই যে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার কইরা লামু, যেহেতু ওই যে বাসি ড্রেসটা ছাড়লাম, তো আমি ভাবতেছি অন্য কাজ শুরু করার আগে আগে ঠাকুর ঘরটা পরিষ্কার কইরা লাই, নাইলে ওই যে এটো কাটা দইরা সেরা ঠাকুর ঘরটা পরিষ্কার করা হইতো না। এই কইরা কইরা অনেক দিন গেছে গা, তো আজকে না করলে নাই হইব। আর জানো তো এত তেলিচূড়ার পটি পাইতাছিলাম এই যে আসনের নিচে, মানে ওই যে তুষকটা দেওয়া থাকে তো এত তো বোঝা যায় না তেলিচূড়া যে তুষকের নিচে ঢুকিয়া থাকে। আর জানো তো তুষকটা না এক সাইডে তেলিচূড়াটা কাইটটাও লাইছে, এত রাগ হইতেছিল। তো যাই হোক, এইদিকে আসনের সমস্ত জিনিস কইটা নামাইয়া সাইরা এই যে আসনটা ভালো করে পরিষ্কার কইরা লাইলাম। তারপর কিন্তু আবার এই যে ধোয়া যে কাপড়ের সেটটা ছিল এইটা বিছাইয়া দিছি। আমি ঠাকুর ঘরের লাইগা 2 সেট কাপড় রাখি, কারণ কি তো সঙ্গে সঙ্গে ধুইয়া তো আর বিছানো যায় না, একটু পরে স্নান করবো, তারপর ঠাকুর সেবা দিমু, তখন কি এমনি উদাম আসনও তো আর দেওয়া যায় না, এই কারণে সবসময় কিন্তু 2 সেট কাপড় রাখি। তো যাই হোক, এইদিকে এই যে ঠাকুর ঘরটা পরিষ্কার কইরা আবার কিন্তু এই যে সুন্দর করে সাজিয়ে রেখে দিছি। প্রত্যেকটা ঠাকুর কিন্তু আবার জায়গা মতো বসাইয়া দিলাম। আর একটু পরিবর্তন কইরা দিছি, দেখতেই পাইলে যেহেতু আমার আসনের লাগে আরও একটা নতুন মূর্তি আনছি, এটা ছিল রাধা কৃষ্ণ, এটা আমি বৃন্দাবন থেকে আনছি। তো এইটাও কিন্তু আসনে বয়াই দিলাম। আর এখন কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর তার সাথে কিন্তু একটা ময়ূরের ফাঁকও আনছিলাম, যেটা ওই যে গোপাল সোনার পিছনে রাখছি। এই যে আমার এই ছোট্ট আসনটারে আমি ঠাকুরঘর ঠাকুরঘর কই, জানি না তোমরা কে কীভাবে নেবা, কিন্তু কী হতো এইটাই আমার ঠাকুরঘর গো। এইখানে আমি মন প্রাণ দিয়া ঠাকুরের সেবা করি। আমি এইটা মানি যে ঠাকুরঘর থাক বা না থাক, আমরা যদি মন থেকে ঠাকুর একটু চিনি বাতাসা বা জল দিয়েও সেবা দিতে পারি, তাইলে দেখবো ছোট্ট আসনেও কিন্তু ঠাকুর বিরাজমান করে। তো এই আসনটা কেনার পিছন প্রতিটা ঘটনাই তো তোমরা জানো।
অনেক দিনের ইচ্ছে আছিল, এখন ইচ্ছে আছে কি জানো তো, ছোট্ট যদি একটা ঠাকুর ঘর হয় আমার, তাইলে মনে হয় আর একটু বেশি ভালো হইব। কিন্তু ভাড়া বাড়ি বুঝতেই তো পারে, ভাড়া বাড়ির জীবন কিন্তু এতটাও সহজ না। প্রতিটা জিনিসের সাথে কিন্তু আমাদের মানায় নিতে লাগে। যতই আমাদের মন থাক বা না থাক, ভালো লাগুক বা খারাপ লাগুক, তারপরেও কিন্তু আমাদের অ্যাডজাস্ট করতে লাগে। আর এই অ্যাডজাস্ট করতে করতে না এখন এইরকম হয়ে গেছি গা, এখন এই নিজের কষ্ট হইলো না, সেই কষ্টগুলি আর কারোরে কই না, অ্যাডজাস্ট কইরা নেওয়ার চেষ্টা করি। আর এতে মনে করে মানুষ কি জানো তো, যে আমার মনে হয় কোনো কষ্ট হয় না বা আমার খারাপ লাগে না, যে যেইটা ভালো লাগে সেইটাই কয়। তারপরেও কারোরে কোনো দিন কোনো অভিযোগ করি না যে আমার খারাপ লাগতেছে, ভালো লাগতেছে। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত দূর আয়া পড়ছি। এদিকে আসনটা পরিষ্কার কইরা ঠাকুরের যে বাসন কইটা আছে এগুলি ধোয়া মাজা কইরা রেখে দিছি, একটু পরে স্নান করে ঠাকুর সেবা দিমু। তো এইদিকে এই যে ঘরটা গুছানোর আগে একটু উপর দিকে একটু ভালো করে পরিষ্কার কইরা দিছি। এদিকে এত মাকড়সার ঝুল জমছিল এই যে ঘরের প্রত্যেকটা কোনাতে, তো একটু ঝাঁটাটা দিয়ে ভালো করে পরিষ্কার কইরা দিছি। এইবার একটা নিশ্চিন্ত হয়ে গেলাম গা জানো তো, যে আর অনেক দিন হয়েছে আর পরিষ্কার করতে লাগতো না। এত বিশ্রী লাগতেছিল দেখতে, তোমাদেরও দেখাইবার ইচ্ছে করতেছিল না। কিন্তু কী করতো, এই ছোটো দিনের বেলায় আমি আমার কাজগুলি কীভাবে করি এগুলি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা অনেকটা ভালোবাসো আমার কাজগুলি দেখতে, অনেক অ্যাপ্রিসিয়েট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ গো। এই যে বিছনাটাও ঝাড়া দিয়া গুছাই রেখে দিছি, বেডশিটটা চেঞ্জ করলাম না, এই তো বেশি দিন হয়েছে না বেডশিটটা চেঞ্জ করছি, তো এক সপ্তাহ গেলে তারপর বেডশিটটা আবার চেঞ্জ করে দিমু। তো এই যে পাশে যে চেয়ারটা রাখা আছিল এইটাও কিন্তু ভালো করে মুছা টুইছা এইবার এখানে আরেকটা দোয়া কাপড় আছে এইটা বিছাইয়া দিমু। এই যে একটা ছিঁড়া বেডশিট আছিল, তো এইটারে কালকে ধুইয়া রাখছিলাম নীল টিল দিয়া, তো দেখো কতটা ভালো লাগতেছে। তো ঘরে দেখবো এমন অনেক জিনিস আছে যেগুলি যদি আমরা ইউজ করতে জানি তাইলে দেখবা ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু ঘরটা অনেক সুন্দর ডেকোরেট কইরা রাখা যায়, বা ওই সব জিনিসের লাগেই কিন্তু আমাদের বাজারে ছুটতে লাগে না বা পয়সা খরচা করতে লাগে না। তো যাই হোক, এইদিকে এই যে টেবিলটা গুছাইয়ে রেখে দিছি, আর এখানে একটা কাঠ বক্স রাখলাম, এটা দিয়ে ভাবতেছি একটা DIY করবো, কিছু একটা বানাবো এটা দিয়া। এইবার এই যে শোকেসের উপরের যে জায়গাটা আছে এই জায়গাটা পরিষ্কার কইরা নিতেছি। তো এইখানে বেশি কিছু জিনিস রাখলাম না, ওই গোপাল সোনা, তার সাথে একটা লক্ষ্মী ঠাকুর, এইরকমই কয়েকটা জিনিস আনছিলাম দিল্লির থেকে, তো এইগুলি দিয়ে একটু ডেকোরেট কইরা নিছি। টিভির পাশে যে একটা শেলফ আছে এইখানে যত মানি প্ল্যান্ট গাছগুলি আছে এইগুলি রাখলাম। এই জায়গাটা রাখলে বেশ ভালো লাগতেছে দেখতে, ছোট ছোট জিনিস তো বেশ একটা সুন্দর টিভির পাশে সুন্দর লাগতেছিল। এবার চলো এই যে শোকেসের উপরটা পরিষ্কার করে জিনিসটা একটু গুছিয়ে নিই। এত উলট পালট হয়ে আসিল, দরকারের সময় জিনিসগুলি পাইতাছিলাম না, তো ভাবলাম আজকে একদম হাতের ধারে যে দরকারের জিনিসগুলি আছে এইগুলি গুছাইয়া রাখি।
কি জানো তো বন্ধুরা, এই যে সংসারের কাজ করা, এইটা আমার একটা ভালো লাগা বা আমার ভালো লাগে ওই কাজগুলি করতে। অনেক মানুষ আছে দেখবা লোক দেখানির কাজ করে, হ্যাঁ আমি কাজ করতেছি, এই কাজ করলাম, আজকে সকাল থেকে এত কাজ করছি, এগুলি দেখবা মানুষের কাছে কইয়া কইয়া ঘুরে। তো এইগুলি না আমি পারি না। আমার যতই কাজ থাকুক না থাকুক, আমি কোনোদিনই কারোরে কই না যে আমি এই কাজ করছি, সকাল থেকে এত কাজ করতেছি। কারণ কে রে কও তো, এটা আমার সংসার, তো এই কাজগুলি করার দায়িত্ব তো আমারই। তো এইগুলি তো লোকের কোয়ার কোনো দরকার নাই বা কারোর দেখানোর যে দরকার নাই। তো ওই যে অনেক মানুষ আছে দেখবা কাজ কইরা লোকের কাছে গিয়ে সেটা কয়া কয়া ঘুরে যে আজকে সকাল থেকে এত এত কাজ করছি, প্রতিদিন এত কাজ আমার করতে লাগে, আর পারি না, কষ্ট হয়। এই কথাগুলি কি কৌতো নিজের সংসারটারে মনে হয় অপমান করা বা নিজেরে ছোটো করা আর কি, যে নিজের সংসারের লাগা কাজ কইরাও যদি পরিশ্রম লাগে, তাইলে যদি আমরা পরের লেগে কাজ করি তাইলে আমাদের অবস্থাটা কি হইতে পারে একবার চিন্তা করে দেখো। এই যে আমি কারোরে কইতে পারি না আমি কি কি কাজ করছি, এই নিয়ে না অনেক মানুষ অনেক সমালোচনা করে, আমার অনেক কথা শুনতে হয়। আর জানো তো, আমি না এইরকম একটা মানুষ, কেউ যদি আমার কিছু একটা কয় বা আমার খারাপ লাগে, আমি এই কথাটা না এত সহজে ভুলতে পারি না। এই কথাটা নিয়ে আমি সারাক্ষণ ভাবতেই থাকবো যে আমি কি এতটাই খারাপ বা এইরকম কি খারাপ কয়ে লেছি যে এই মানুষটা আমার এত এত কথা শোনাইয়ে দিল, বা আমার কোনো দোষ না থাকার সত্ত্বেও কে লেগে এত এত কথা শোনাইলো। অনেক মানুষ তো এইরকমও হয় জানো তো, যে মুখের উপরেই না কথাটা ঘুরাইলা বা মিথ্যা কথা কইলা, না না আমি এই কথাটা তো কইছি না, বা আমি তো এইভাবে কইছি না ওইভাবে কইছি। তখন আমি নিজেই অনেক সময় ভাবতে থাকি যে আমি কি ভুল আছিলাম বা আমি কি খারাপ আছিলাম। তো তখন ভাবি আর কি যে আমি কি লেগে আর পাঁচটা মানুষের মতো না, আমিও যদি তাদের মতো মিথ্যে কথা কইতে পারতাম বা জায়গার দাঁড়িয়ে কথাটা ঘুরাই নিতে পারতাম বা নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপাইয়া দিতে পারতাম, তাইলে মনে হয় আমিও ভালো থাকতাম, এত মন খারাপ আমার থাকতো না বা আমি এত কষ্ট পাইতাম না। যাই হোক, অনেক কথা কইয়া লাইছি। সত্যি গো, তোমাদের সাথে না এই কথাগুলি আমি মন খুইলা কইতে পারি, কারোর সঙ্গে না এই কথাগুলি আমি কইতে পারি না। তো তোমাদের সাথে আমি বন্ধু মনে করে আমার মনের সমস্ত কথাগুলি শেয়ার করি, আর তোমরাও আমার অনেক ভালো ভালো সাজেশন দাও বা আমার কথাগুলি বুঝো, তখন অনেক ভালো লাগে। কারণ যে তারের মানুষগুলি আছে সেই যখন আমার কথাগুলি না বুঝে বা বুঝা সেরা অবুঝের মতো থাকে, তখন ভীষণ কষ্ট হয়। থেকে বড় কথা কী কও তো, যে মানুষটার হাত ধরে সারা জীবন চলার একটা স্বপ্ন বা সারা জীবন চলার যে একটা প্রতিশ্রুতি থাকে, ওই মানুষটাই যখন মুখটা ঘুরাইলা, সব কিছু জাইনাও যখন প্রতিবাদ করে না, তখন তার থেকেও বেশি কষ্ট হয় বাইরের মানুষের কথার থেকে।
তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে। এইবার দেখো এইদিকে ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার শাড়িটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তোমাদের একটু পরেই দেখাইতেছি ঘরটা কীরকম লাগতেছে। তার আগে চলো, এই যে বর সকালবেলা ঘুম থেকে উঠে এসে তাড়াহুড়া করে বাজারে গেছে, কারণ ঘরে না একটাও বাজার আসছিল না, কি রান্না করুম সকাল থেকে এইটাই ভাবতাছি। তারপর ও গেল এই যে বাজারে, ওই 10টার সময় গেছে বাজারে। আর দেখো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আইছে। তো আওয়ার পরে বাকি কাজ সারার আগে ওরে কইরা দিছিলাম চা, তার সাথে আনছিল কেক আর আনছিল মিষ্টি। ওরে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিছি, আর আমি সকালবেলা একটু হরলিক্স খাইছিলাম। আর দেখতেই পাইলা কত ধরনের সবজি আনছে। শীত মানেই দেখবা নানান রং বেরঙের সবজি, আর খাইতেও বেশ ভালো লাগে। সবজিগুলো যদি একটু টাটকা টাটকা হয় তাইলে দেখবা খাবারটা কিন্তু একদম জইমা জায়গা, নানান ধরনের তরকারি রান্না করা যায়, ভাজা পোড়া করা যায়। তার থেকে ভালো কথা কি জানো তো, শাক পাওয়া যায় নানান ধরনের। এদিকে সবজিগুলি আমি একটা বস্তার উপরে এইভাবে ছড়াইয়া রাইখা দিয়েছি। এখন তো আর ফ্রিজের দরকার পড়ে না, এত ঠান্ডা, এইভাবে ফ্লোরে রাইখা দিলেও দেখবা সবজি কিন্তু অনেক দিন ভালো থাকে, টাটকা থাকে, একদম ফ্রেশ থাকে। সপ্তাহ 10 দিন তো ভালোই থাকে। আর অনেক সবজি আনছে, একদম 10-15 দিন মনে হইতেছে আরামসে যাইব গা। তো যাই হোক, এইদিকে আমি বয়াই দিছিলাম রান্নাটা। আর আজকে রান্না করবো মাছ, কাতলা মাছ আনছে, তো ভাবতেছি কাতলা মাছ টমেটো আলু দিয়ে সেরা করবো। তো এইদিকে মাছটা নুন হলুদ মাখাইয়া সেরা বয়াই দিছি। আর এদিকে এই যে টমেটো আর আলুটা কাইটটা নিছি। চলো বন্ধুরা, এই যে রান্না বান্নাটা করতে করতে আমার কয়েকটা মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাই দিই। তো তোমাদের সাথে বেশ কয়েকদিন আগে শেয়ার করছিলাম যে অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমার শাশুড়ি মার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল। তো এইখানে অনেকে অনেক কমেন্ট করছো যে তোমার শাশুড়ি মা এইরকম, আমরা জানতাম না। না গো, আমি খারাপ কারোরই কই না যে আমার শাশুড়ি মা ভালো না, আমার কথা শোনায় বা এই সংসারটা আমার না, এইসব কথা কইতেই পারে। উনি যেহেতু বয়স্ক বা আমার থেকে বড়, আমার ভুল হইলে উনি 100 বার আমার প্রতিবাদ করতে পারে। কিন্তু কি কত প্রত্যেকটা মানুষের দেখবে একটা ধৈর্যের সীমা থাকে, ওই ধৈর্যের সীমাটা যখন পার কইরা লাই তখন দেখবে একটা সময়ের পর সবারই কিন্তু মুখ খুললা জায়গা। তার থেকে বড় কথা কি জানো তো, মা বাবার উপরে যখন কথাগুলি আয় তখন তার বেশি কষ্ট লাগে, তখন দেখবা আর চুপ থাকা যায় না। তারপরেও আমি চেষ্টা করি সম্পর্ক বাঁচানোর লাইগা বা ভালো থাকার লাইগা, সংসারে টিকায় রাখার লাইগা সবটা চুপচাপ শোনার। কিন্তু সব মানুষের তো একটা ধৈর্য শক্তি আছে, এই ধৈর্য শক্তি ক্রস করে লাইলে না আর চুপ থাকা যায় না। আমার সাথে সাথে তোমরা অনেকে আবার এইটাও কইছো তোমাদের সাথে এরকম হয়, আমাদের সবসময় অ্যাডজাস্ট কইরা নিতে লাগে, আর অ্যাডজাস্ট না করতে পারলে আমরা ভালো না। ঠিকই, এইটা একদম ঠিক।
অ্যাডজাস্ট করতে পারলে তোমার থেকে ভালো এই দুনিয়াতে আর কেউ হইতো না। এইটা শুধু ফ্যামিলি মেম্বারের সঙ্গে না, বাইরের মানুষের সাথে, কাজে মানে যেখানে আমরা কাজ করি প্রত্যেকটা মানুষের সাথেই দেখবা, তুমি যতদিন অ্যাডজাস্ট করতে পারবা, তাদের কথায় কথায় তুমি তাল মিলাইতে পারবা, ততদিন তুমি অনেক ভালো, তোমার তারা মাথার তুইলা নাচতেও রাজি থাকবো। কিন্তু একদিন তাদের এগেনস্টে যায় দেখো, ওইটা কিন্তু তোমার সারা জীবন ভোগ করতে লাগবো, সারা জীবন কথা শুনতে লাগবো, এইটাই বাস্তব। কিন্তু কী করতো, আমাদের মেয়েরা না ছোটোবেলার থেকে শেখানো হয় যে শ্বশুরবাড়িতে যে যাই হোক তুমি তোমার মুখটা সবসময় বন্ধ রাখবা, কারণ ওরা বড়, ওরা তোমার দুইটা কথা কইতেই পারে, তুমি কোনো জবাব দিবা না। কিন্তু কী করতো, কতদিন চুপ কইরা থাকা যায়, একদিন না একদিন কিন্তু ধৈর্যের সীমার বাঁধ ভেঙে জায়গা, তখন দেখবা মুখ ফসকে ফুস করে কিন্তু অনেক কিছু বাইরে জায়গা, আর ওই দিনটাই হয়ে যাবে আমাদের কাল। যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বান্নাটা সারলাম। তারপর এই যে ঘরটা মুছে নিয়েছি, এবার স্নান করবো, তারপর ঠাকুর সেবা দিমু। তো চলো এই যে টুকটুক করে এবার ঠাকুর সেবাটা দিই, তারপর দুপুরে খাওয়া দাওয়া আছে এইটা করবো। দুয়াল ডেইলি লাইফ আইডি থেকে দিদিভাই কমেন্ট করছে যে ছোটো ঘরই ভালো, বড় ঘর হইলে অনেকটা ঝামেলা গো, একা সামলাইতে পারি না। আমার তো অনেক বড় বাড়ি আর অনেক ঘর। হ্যাঁ গো দিদিভাই ঠিকই কইছো, বড় বাড়ি হইলে কাজটা একটু বেশি থাকে, অনেকটা কষ্ট লাগে পরিষ্কার করতে, প্রতিদিন মেনটেন করতে। কিন্তু কী করতো, মাঝে মধ্যে দেখবা ছোটো ঘরের মধ্যে সমস্ত জিনিস গুছাইয়া রাখার লাগেও আমাদের কিন্তু একটু বুদ্ধি করে চলতে লাগে, বা যখন একটু অতিথি আয়ে তখন একটু ঝামেলা হয়ে যায়, একটু তো বড় ঘরের দরকারই পড়ে। আমার তো এই যে দুইটা রুম, তো অতিথি এলে না একটু চাপে রয়ে যাগা, কিন্তু তারপরও আমি অনেকটা খুশি আছি আমার এই দুইটা ঘর নিয়ে। যেহেতু আমার নিজের নাই, ভাড়া বাড়িতে আমি থাকি, তো যেটা আছে এটা নিয়ে আমি সুখী আছি। কিন্তু ভাবি আর কি মাঝে মধ্যে যদি নিজের একটা বাড়ি থাকতো, এটা ছোট হোক বা বড়, একটা ছোটো যদি মাটির ঘরও থাকতো তাইলেও মনে হয় আমি এটা নিয়ে ভালো থাকতাম। ভাড়া বাড়ি থাকা না এতটা ঝামেলা। যাই হোক, এদিকে ঠাকুর সেবা দিয়া জানালাটা লাগাই দিয়েছি, প্রচণ্ড মশা আইতেছে জানো তো। তো চলো এবার কি কি রান্না করলাম তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো আজকে রান্না করছি টমেটো আলু দিয়ে সেটা কাতলা মাছের ঝোল আর টমেটোর ডাল, তার সাথে বাঁধাকপি, মাছ ভাজা, জালি ভাজা, তার সাথে কালকের একটু ফুলকপি আলুর তরকারি আসিল, আর করলাম একটু স্যালাড। তো এই তো দুপুরে রান্না বাড়লাম। তো চলো এবার এক ঝলক আমার এই যে ঘরটা একটু তোমাদের ঘুরাইয়ে দেখাই যে কেমন লাগতেছে ক্লিন করার পরে, গুছাই রাখার পরে। তো এই যে হইতাছে ফাইনাল লুকটা করে এতটা ভালো লাগতেছিল জানো তো, প্রতিটা জিনিস যেমন একদম ঝকঝকে করতে আছে।
আমি এইটা মানি যে ঘরে জিনিস কম থাকুক, কিন্তু প্রতিটা জিনিস যদি আমরা একটু পরিষ্কার করে রাখতে পারি, একটু যদি অর্গানাইজ করে রাখতে পারি, তাইলে দেখবা কম জিনিসও কিন্তু ঘরটা অনেক সুন্দর লাগে, অনেক পরিপাটি লাগে আর একটা তৃপ্তিদায়ক লাগে। তো যাই হোক, এইদিকে দুপুরে খাওয়া দাওয়া কইরা আয় পড়ছি এই যে ছাদে কাপড় কইটা নিতে, কাপড় দিকে একদম শুকাইয়া গেছে গা। তো আজকের ব্লগটা আর বেশি একটা বড় করলাম না, এই অবধিই রাখলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক একটা কমেন্ট করে জানাই। আজকের জন্য টাটা।